না, দেশের অন্য কোনো রাজ্য নয়, বরং এ বাংলারই একটা ছেলের কথা এটা, যার দৌলতে আজ রোজ সকালে তোমার আমার আপনার ঘরে ঘরে পৌঁছে যায় রেড কাউয়ের দুধের প্যাকেট, যে দুধ আজ প্রায় সর্বজনবিদিত। কিন্তু এর শুরুটা যে আদ্যন্ত শুধুই বিস্ময়ের মোড়কে মোড়া। মাত্র 17 বছরের ছেলেটা রোজ কাক ভরে উঠে দুধ বিক্রি করে প্রতিদিন 3 টাকা করে উপার্জন করত, শুধুমাত্র নিজের লেখাপড়াটাকে বাঁচিয়ে রাখার জন্য। আজ সেই ছেলেটারই বার্ষিক আয় কত জানো? 850 কোটি টাকারও বেশি। 2024 অর্থনৈতিক বছরে যার লক্ষ্যমাত্রা তিনি রেখেছেন 1000 কোটি টাকা। কিন্তু কিভাবে সম্ভব হলো এমন অসম্ভবটা? আর সেই ছেলেটাই বা কে, সে কথাই বলবো আজ। কিন্তু তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাছে একটা সত্যিকারের বড় মোটিভেশন। কেমন আছো? তিনি দুধ এবং দুগ্ধজাত সংস্থা রেড কাউয়ের কর্ণধার শ্রী নারায়ণ মজুমদার। নদিয়া জেলার ফুলিয়ার এক নিম্ন মধ্যবিত্ত কৃষক পরিবারে জন্ম ছেলেটার। স্থানীয় স্কুল ফুলিয়া শিক্ষানিকেতনে স্কুল জীবন শেষ করে স্নাতক স্তরে রানাঘাট কলেজে কেমিস্ট্রি নিয়ে পড়া শুরু করেন। কিন্তু বছর খানেকের মধ্যে সে বিষয়ে আগ্রহ হারান ছেলেটি, কারণ সংসারের অভাবের কথা মাথায় রেখে তার রোজগার করাটা খুব জরুরি হয়ে পড়েছিল। সে সময় তার চেনা জানা এক ভদ্রলোকের পরামর্শে তিনি স্নাতক স্তরে অনার্স করার বদলে ডেয়ারি ফার্মিং নিয়ে পড়াশুনো করার সিদ্ধান্ত নেন। এবার ঠিক সেই মতনই 1975 নাগাদ হরিয়ানার কার্নেলে ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউটের ডেয়ারি টেকনোলজি নিয়ে পড়াশোনার সুযোগও পেয়ে যান। কিন্তু সুযোগ পেলেও সেক্ষেত্রে সমস্যার কারণ ছিল প্রতিষ্ঠানের টিউশন ফিস, যা ছিল সে সময় মাসিক 250 টাকা, যা দেওয়া রীতিমতো কষ্টসাধ্য ছিল ছেলেটার পক্ষে। তবু সে সময় সে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া স্কলারশিপের 100 টাকা ছাড়াও প্রতি মাসে তার বাবার পাঠানো 100 টাকা, সেইটা দিয়ে মাসিক ফিসটা অনেকাংশে ম্যানেজ করত। কিন্তু বাদ বাকি 50 টাকার সংস্থান করা ওই সময় তার পক্ষে বেশ দুঃসাধ্য ছিল। তাই ছেলেটা ঠিক করে প্রতিদিন পার্ট টাইম একটা জব করবে। হ্যাঁ, তাই ছেলেটি ঠিক করে পার্ট টাইম জব হিসেবে প্রতিদিন সকাল 5টা থেকে 7টা পর্যন্ত ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় দুধ বিক্রি করবে। আর তাতে করেই প্রতিদিন তার আয় হতো দৈনিক 3 টাকা করে। ফলে মাসিক 90 টাকা থেকে তার কলেজ ফিসের বাদবাকি 50 টাকার যোগানটা এসেই যেত। অবশ্য বাড়ি থেকে তার ওই পড়াশুনোর টাকা পাঠানো বাবদ তার বাবাকে কিন্তু বিক্রি করতে হয়েছিল তাদের কয়েক একর কৃষি জমি।
ছেলেটা তাই জানতো তাকে এবার সাফল্যটা পেতেই হবে, কারণ তার বাবাকে এই নিয়ে দ্বিতীয়বার তাদের জমি বিক্রি করতে হলো। কারণ এর আগে তার দিদির বিয়ের সময়ও আরও একবার তার বাবাকে কয়েক একর জমি বিক্রি করতে হয়েছিল। যদিও তার বাবার জমি বিক্রির অর্থটা কিন্তু বিফলে যায়নি। 1979 সালে ছেলেটা ডিগ্রি অর্জন করেন এবং নামী আইসক্রিম সংস্থা কোয়ালিটির কলকাতার খিদিরপুর অফিসে একজন ডেয়ারি কেমিস্ট হিসেবে নিযুক্ত হন। মাস মাইনে 612 টাকা। ভোর 4টেয় ঘুম থেকে উঠে ফুলিয়া স্টেশন থেকে ভোর 5টার ট্রেন ধরে কলকাতা অফিসে পৌঁছতো ছেলেটা। আবার অফিস সেরে রাত 11টায় ফুলিয়া স্টেশনে পৌঁছতো সে। সেখানেই অত রাতে ছেলেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকতো তার বাবা। এভাবে মাস তিনেক চললেও এমন চাকরি কোথাও তার কাছে রীতিমতো একঘেয়ে লাগছিল। স্বাভাবিকভাবেই চাকরি ছাড়ল বছর 22-এ ছেলেটা। এর বছর খানেকের মধ্যেই তার আলাপ হয় মাদার ডেয়ারির জেনারেল ম্যানেজার জগজিৎ পাঞ্জার্থের সঙ্গে এবং তিনি তাকে মাদার ডেয়ারির কলকাতা অফিসে জয়েন করার কথা বলেন। সালটা 1981। ছেলেটা যোগ দেয় মাদার ডেয়ারিতে। তার পারফরমেন্সের সুবাদে এরপর খুব দ্রুতই চাকরিতে তার পদোন্নতি হয়। বিয়ে করেন কাকলি মজুমদারকে। কিন্তু বছর চারেকের মধ্যে সে চাকরি ছেড়েও তিনি চলে যান বাহরিনে এবং সেখানে গিয়ে যোগ দেন দানিশ ডেয়ারি ডেভেলপমেন্ট কর্পোরেশনে। সেখানেও যথারীতি মাস তিনেক কাজ করে ফ্যামিলি ভিসা না পাওয়ার কারণে ফের ফিরে আসেন কলকাতায় পরিবারের কাছে এবং আবারও যোগ দেন মাদার ডেয়ারিতেই একজন টেকনিক্যাল সুপারিনটেন্ডেন্ট হিসেবে। এরপর সেখানে টানা 10 বছর চাকরি করেন তিনি একজন কনসালটেন্ট জেনারেল ম্যানেজার হিসেবে। নারায়ণবাবু এরপরে যোগ দেন হাওড়ার থ্যাকার ডেয়ারি প্রোডাক্টস প্রাইভেট লিমিটেডে, মানে 10 বছর চাকরি করার পরে। বরাবরই নিজের একটা স্বতন্ত্র ব্যবসার ব্যাপারে উৎসাহী ছেলেটার সামনে এবার আসে একটা সুবর্ণ সুযোগ। সে সময় থ্যাকার ডেয়ারিতে বেশ খানিকটা দুধের যোগানের ঘাটতি দেখা দেয়। তিনি সেই সময় থ্যাকার ডেয়ারির এমডি ডিএন থ্যাকারকে একটি প্রস্তাব দেন যে তিনি মানে নারায়ণবাবু থ্যাকার ডেয়ারির হয়ে স্থানীয় খাটালে দুধ ব্যবসায়ীদের থেকে দুধ কিনে সেটা নিয়ে থ্যাকারের দুধের ঘাটতিটা মিটিয়ে দেবেন। প্রস্তাবে রাজি হন ডিএন থ্যাকার। সালটা 1997। একটা সাইকেল নিয়ে এবার নিজেই স্থানীয় দুধ ব্যবসায়ীদের বাড়ি বাড়ি গিয়ে দুধ সংগ্রহ করে নিয়ে আসার কাজ শুরু করলেন। থ্যাকার ডেয়ারির জন্য দুধের ঘাটতি মিটিয়ে সংস্থাকে লাভের মুখ দেখাতেই তার কাজে খুশি সংস্থা তার মানে নারায়ণবাবুর জন্য একটি আলাদা চিলিং প্ল্যান্ট তৈরি করে দেন ওই বছর, মানে 1997 সালেই। তার বছর দুয়েকের মধ্যেই থ্যাকার ডেয়ারির হয়ে চাকরি করাকালীনই জমানো টাকায় প্রায় লাখ দশেক টাকা খরচ করে তিনি আরামবাগ এবং হাওড়ার উদয়নারায়ণপুরে দুটি চিলিং প্ল্যান্ট করে ফেলেন এবং তার বছর খানেকের মধ্যে তিনি 5000 লিটারের একটি দুধের ট্যাঙ্কারও কিনে ফেলেন এবং ওই বছরেই তিনি স্ত্রী কাকলি মজুমদারকে ব্যবসার অংশীদার হিসেবে যুক্ত করেন এবং তার মালিকানা সংস্থাটিকে একটি অংশীদারি সংস্থায় পরিণত করে ফেলেন, মানে পার্টনারশিপে। এভাবে আরও বছর তিনেক চাকরি এবং ব্যবসায় একই সঙ্গে ব্যালেন্স করার পরে অবশেষে 2003 সালে তিনি থ্যাকার ডেয়ারির চাকরি ছাড়েন এবং সেই বছরেরই 14ই মে তৈরি করেন red cow dairy private limited. ব্যবসা বাড়ানোর লক্ষ্যে এরপর তিনি 2007 সালে কলকাতা ডেয়ারির সঙ্গে গাঁটছড়া বাঁধেন এবং রেড কাউ পলি পাউচ চালু করে ফেলেন। ওই বছরেই 90 লক্ষ টাকায় কিনে নেন কলকাতা ডেয়ারিকে। 2007 সালে এরপর তার ছেলে নন্দন মজুমদার বাবার ব্যবসায় যোগ দেন এবং সামগ্রিক বিপণনের দিকটি মানে মার্কেটিংয়ের দিকটি দেখা শুরু করেন। একসময় যে রেড কাউ ডেয়ারি দৈনিক দুধ বিক্রি হতো 32,000 লিটার, আর দুগ্ধজাত পণ্য বলতে তখন শুধুই ছিল দই, আজ সেই রেড কাউয়ের দৈনিক দুধ সংগ্রহ এবং বিক্রির পরিমাণ কত জানো? নয় নয় করে হলেও কয়েক লক্ষ লিটার। সঙ্গে একদিকে যেমন যোগ হয়েছে অসংখ্য চিলিং প্ল্যান্ট, একই সঙ্গে তাদের ব্যবসায় দই ছাড়াও যোগ হয়েছে ঘি, পনির, রসগোল্লা, গুলাব জামুন, লস্যির মতন একাধিক সুস্বাদু দুগ্ধজাত পণ্য। একই সঙ্গে গোটা দেশে কয়েকশো ডিস্ট্রিবিউটর এবং ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্টের মাধ্যমে তা সরাসরি পৌঁছে যায় গোটা দেশের অসংখ্য গ্রাহকের কাছে। একসময় তার বাৎসরিক টার্নওভার যা ছিল মাত্র দু সংখ্যার ঘরে, একদিন তাই বেড়ে পৌঁছয় 3 অঙ্কের ঘরে। এবার 2024 অর্থনৈতিক বছরে তার সেই টার্নওভারকে হাজারের লক্ষ্যমাত্রায় নিয়ে যাওয়াই একমাত্র লক্ষ্য তার। আর সেই লক্ষ্যেই এক কাট্টা একদা বাড়ি বাড়ি দুধ পৌঁছে রোজ 3 টাকা করে উপার্জন করা সেই বাচ্চা ছেলেটা আজকের নারায়ণ মজুমদার এবং টিম রেড কাউ ডেয়ারির অসংখ্য কর্মীরা। তাহলেই ভাবো তো, অনেক বড় ডিগ্রি নিয়ে একটা বিশাল চাকরি হয়তো নারায়ণবাবুকে সুখের একটা নির্দিষ্ট সীমাবদ্ধতায় পৌঁছে দিত, কিন্তু নিজের আকাশ প্রমাণ খ্যাতির সঙ্গে এতগুলো মানুষের কর্মসংস্থানের এই প্রশস্তি হয়তো অধরাই থেকে যেত মানুষটার কাছে। তাই আমরাও আশা রাখি তার মতন মানুষদের হাত ধরে মাস মাইনের চাকরির চার দেওয়ালে বন্দি থাকার বদনাম ঘুচিয়ে বাঙালি হয়তো বাণিজ্যে বসতে লক্ষ্মীর শরণাপন্ন হওয়ার কথা ভাবা শুরু করতেই পারে, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। ভালো থেকো।